দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বাইক চালককে বাঁচাতে গিয়ে ড্রেনে পাল্টি হয়ে গেল চার চাকা প্রাইভেট কার। দুর্ঘটনাটি ঘটেছে গোঘাট থানার অন্তর্গত রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের মদিনা হাটতলা সংলগ্ন এলাকায়। তবে গাড়ির ভেতরে থাকা চারজন অল্প বিস্তর আহত হলেও মেজর কিছু ক্ষয়ক্ষতি কারো হয়নি। তারা প্রত্যেকেই বেরিয়ে আসতে পেরেছেন গাড়ি থেকে। স্থানীয় মানুষজন উদ্ধার কাজে হাত লাগিয়ে তাদেরকে সাহায্য করেছেন। জানা গেল প্রত্যেকের বাড়ি গোঘাটের আদ্রা এলাকায়। ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় গোঘাট থানার পুলিশ।
ছিল। ড্রাইভার ছিল।
ঘটনাটা ঘটেছিল, একটা গাড়ি মোটর সাইকেল আস্তে আস্তে সব করেই আপনার ডান দিকে থেকে বাঁ দিকে নিচ্ছিলো, আর গাড়িটা এদিক থেকে আসছিল।
গাড়িটা কি কামারপুকুর থেকে আরামবাগ যাচ্ছিল?
হ্যাঁ, আপনার কোতুলপুর থেকে আরামবাগ যাচ্ছিল।
তারপরে
তারপরে আপনার মোটর সাইকেলটাও আপনার সামনে পড়ে যায়, আর গাড়িটা ব্রেক ফেল হয়ে এদিকে চলে আসে ড্রেনে।
মানে উড়ে এসে পড়ে ওখানে?
হ্যাঁ, পুরো উড়ে এসে পড়েছে।
কারো কিছু হয়েছে?
না, কারোর কিছু হয়নি। মোটামুটি গাড়িতে মাত্র তিনজন ছিল।
গাড়িটা গাড়িটা কজন ছিল? আর মোটর সাইকেল চালক?
মোটর সাইকেল চালক মোটর সাইকেল দাঁড় করিয়ে এখন পলাতক হয়ে গেছে, তাকে এখন দেখতে পাওয়া যাচ্ছে।
এই এই জায়গাটার নাম?
মদিনা, মদিনা হাটতলা।
আপনার নাম?
আমার নাম রাজু মণ্ডল।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এ হয়ে যেত তাহলে
ঘটনা কি ঘটবে, ঘটনা যেটা এখানে ইয়ে হলো যে একটা বাইক আসছিল, বাইকটাকে বাঁচাতে গিয়ে ওরা বাঁ দিকে চাপতে এসে ড্রেনের পুরো ঢুকে গেছে।
গাড়িটা কজন ছিল?
গাড়িতে চারজন ছিল হচ্ছে, কারো কিছু হয়নি বলছে আপাতত এখন।
কারো আর যে মোটর সাইকেল চালক
সে তার কিছু হয়নি, সে বেঁচে, সে পালিয়ে গেছে, সে এখানে না।
সে সে পালিয়ে
এই জায়গাটার নাম জানেন?
এটা হচ্ছে মদিনা হাটতলা।
মদিনা।
আর যারা গাড়ির মধ্যে ছিল তাদের কার
তাদের কারো কিছু হয়নি, সব ভালোই আছে।
টুকটাক যদি কিছু হয়েছে তাহলে ডাক্তার মাক্তার দেখাচ্ছে।
হ্যাঁ, দু একজন একজনের একটু ইয়ে হয়েছে।
তার নাম জানেন?
না, নাম যায়।
আপনার নাম?
আমার নাম স্বরূপ মালিক।
মেরে দিত ওকে, তাহলে এর কিছু সামনে মোটর সাইকেল পড়ে গেছে, মানে ও মোটর সাইকেলে দাঁড়িয়ে এমনি করে টার্নিং দিয়েছে। আর হ্যাঁ, আর নাহলে মোটর সাইকেলটাকে যদি উড়িয়ে দিত তাহলে আর কোনো সমস্যা থাকতো না।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।